আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল একুশ সেপ্টেম্বর রোজ রবিবার, সাতাইশ রবিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, ছয় আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর চারটা একত্রিশ মিনিট, ফজর শেষ ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। জোহর শুরু দুপুর এগারোটা বায়ান্ন মিনিট, জোহর শেষ বিকেল চারটা চোদ্দ মিনিট। আসর শুরু বিকেল চারটা পনেরো মিনিট, আসর শেষ সন্ধে পাঁচটা ছাপ্পান্ন মিনিট। মাগরিব শুরু সন্ধে পাঁচটা উনষাট মিনিট, মাগরিব শেষ রাত সাতটা এগারো মিনিট। ঈশা শুরু রাত সাতটা বারো মিনিট, ঈশা শেষ ভোর চারটা ছাব্বিশ মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা তিরিশ মিনিট, ইফতার সন্ধে পাঁচটা উনষাট মিনিট। এবারে আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে ছয়টা এক মিনিট, দুপুর এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে এগারোটা বায়ান্ন মিনিট, সন্ধ্যা পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা সাতান্ন মিনিট। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ রাত নয়টা পঞ্চান্ন মিনিট থেকে ভোর চারটা বিশ মিনিট, ইশরাক ভোর ছয়টা দুই মিনিট থেকে দুপুর এগারোটা ছেচল্লিশ মিনিট, চাশত ভোর ছয়টা দুই মিনিট থেকে দুপুর এগারোটা ছেচল্লিশ মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা ছেচল্লিশ মিনিট, সূর্যাস্ত সন্ধে পাঁচটা ছাপ্পান্ন মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে খুলনায় চার মিনিট, বরিশালে এক মিনিট, রংপুরে চার মিনিট, রাজশাহীতে ছয় মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে সাত মিনিট, ময়মনসিংহে এক মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।